রহস্যময় দুর্গের কাহিনী। শীতের এক সকালে তিন বন্ধু অরিজিৎ, শুভম এবং রণজয় বাঁকুড়ার মাধবপুর গ্রামের গভীর জঙ্গলের ভেতরে এক প্রাচীন দুর্গ ভ্রমণে গেল। দুর্গটি হাজার বছরের পুরনো এবং কথিত ছিল যে এটি হিন্দু রাজারা নির্মাণ করেছিলেন। এই দুর্গে রাজা তার গুপ্তধন সঞ্চিত রাখতেন এবং বহু রহস্যময় ঘটনা ঘটত।
এই শুভম, এত ভয় ভয় হাঁটছিস কেন? ভূতের গল্প শুনে এলি নাকি?
তুই হাসছিস, কিন্তু এই জায়গাটা আমার মোটেও স্বাভাবিক লাগছে না। বাতাসটা কেমন ভারী মনে হচ্ছে।
এটা একটা প্রাচীন দুর্গ শুভম, এর প্রতিটা পাথরে ইতিহাস লুকিয়ে আছে। ভয় পাওয়া বন্ধ কর আর উপভোগ কর।
তারা যখন দুর্গের ভেতরে প্রবেশ করলো, শুভম একটা বিশাল ভাস্কর্যের সামনে থমকে দাঁড়ালো।
এটা দেখ, কি অসাধারণ ভাস্কর্য, এ যেন জীবন্ত।
এত কি দেখছিস, বাস্তবে ফিরে আয়। আমাদের তো পুরো দুর্গ দেখতে হবে।
কিন্তু শুভম যেন সেই ভাস্কর্যের মায়ায় আটকে গেল, তাকে টেনে নিয়ে যেতে হলো। দুর্গ থেকে বেরোনোর পথে হঠাৎই প্রধান দরজাটি বিকট শব্দে বন্ধ হয়ে গেল।
এটা কি হলো? দরজাটা কে বন্ধ করলো?
কেউ দরজাটা খুলে দাও, আমরা এখানে আটকে পড়েছি।
আমি বলেছিলাম না, এখানে কিছু ঠিক নেই। আমাদের বেরোতে হবে, আর দেরি করা ঠিক হবে না।
তারা যখন ভয়ে হতবুদ্ধি হয়ে দরজার চারপাশে কিছু খুঁজছিল, তখন রণজয়ের চোখ পড়ল রাজার মূর্তির নিচে একটি পাণ্ডুলিপির ওপর।
দেখো, এটা কি? মনে হচ্ছে এর ভিতরে কিছু সংকেত লুকিয়ে আছে।
এখানে লেখা আছে বেরোনোর জন্য একটা নকশা আছে, কিন্তু আমাদের শর্ত মানতে হবে।
শর্ত? কি শর্ত?
একটা সোনার প্রদীপ জ্বালাতে হবে, একটা গোপন চাবি খুঁজে বার করতে হবে, তারপর সেই চাবি দিয়ে কুয়োর পাশের গোপন দরজা খুলতে হবে।
তারা যখন চাবি খুঁজছিল, শুভম একটি ভাস্কর্যের পেছনে হাত দিয়ে চাবি পেল।
পেয়েছি, চাবি পেয়েছি।
তোর ভয়ের মধ্যে থেকেও চাবি খুঁজে বের করানোর ক্ষমতা আছে।
এবার দ্রুত কুয়োর কাছে চল, সময় নষ্ট করিস না।
গোপন দরজা খুলে সুড়ঙ্গ দিয়ে বাইরে বেরিয়ে তারা হাঁপ ছেড়ে বাঁচল।
অবশেষে মুক্তি পেলাম। আমি তো ভেবেছিলাম এখানেই আটকে পড়বো।
ভয় পেয়েছিলি ঠিক আছে, তবে স্বীকার কর, এটা ছিল জীবনের সেরা অ্যাডভেঞ্চার।
হয়তো সেরা অ্যাডভেঞ্চার, কিন্তু কিছু প্রশ্নের উত্তর আমরা পাইনি। এই দুর্গের রহস্য এখনো পুরোপুরি জানা যায়নি।
তারা যখন বাড়ি ফিরল, তখন রণজয়ের ব্যাগে সেই পাণ্ডুলিপি রয়ে গেল। হয়তো ভবিষ্যতে এই পাণ্ডুলিপি তাদের আরও গভীর রহস্যের মুখোমুখি করবে।